হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও আছি, তবে খুব ভালো বলবো না, মোটামুটি আছি। আজকাল ঠান্ডাটা যেন লেগেই থাকছে, তাও আজকেই তাই মানে আজকেই সকাল সকাল চলে এসেছি ছাদে, তো একটু রোদ টোদ বয়ে নিলাম। মোটামুটি 8টা এরকম হবে। তারপরে দেখো একটু উঠতে লেটও হয়েছে, শরীরটা যেহেতু খারাপ, তাই তারপরে ছাদ থেকে এসে একটু চা করব। তো গলাটা প্রচণ্ড ধরে ধরে আছে কদিন ধরেই, তাই একটু সবাই বলছে একটু আদা দিয়ে চা খেলে নাকি সেটাতে অনেকটা আরাম পাওয়া যাবে। তাই আমি এখানে একটু আদা কুড়ে নিয়ে না একটু আদা দিয়ে চা বানিয়ে নিচ্ছি। তো দেখো চা আমার হয়ে গেছে। তো আজকে সকাল থেকে ব্লগটা চালু করলাম, আশা করছি ভালো লাগবে। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। তো আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো যাই হোক, গরম গরম চাটা সকালবেলায় খেয়ে নিলাম। তো যাই হোক, গলাটা একটু আরাম হলো। এরপরে না আমি মেনুতে চলে এসেছি। তো আজকে জাস্ট সিম্পল কিছু মানে রান্না করছি, এমন কিছু বেশি না, যেহেতু শরীরটা খারাপ, তার উপরে আবার আজকে একটু পিঠের আবদার আছে। তো এমন কিছু পিঠে করব না, জাস্ট একটু সরু চাকলি করব, এই প্ল্যান আছে, অন্য কিছু না। তো তার জন্য আলু আর ব্রকলি কেটে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। তো আমি আজকে একটু রান্না করব ব্রকলি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর একটু কুমড়ো সিদ্ধ করে নেব, আর ভাত। এটাই আমার আজকে মেনু, কিছু করার নেই। প্রতিদিন তো একরকম চলে না, শরীর টরীর খারাপ হলে মাঝে মধ্যে সেগুলো তো একটু মেনে নিতেই হবে। তো চলো, এভাবেই আমার চলছে। ঠান্ডাকালের দিনে আমার এমনিতেও না ঠান্ডাটা বেশি লেগে থাকে, মানে পুরো শীতকালটাই আমার একদম ঠান্ডা ঠান্ডা লেগে থাকে। এমনিতেই আমি খুব শীত কাতুরে, কিন্তু আবার কি শীতকালটা না প্রচণ্ড ভালো লাগে সত্যি কথা বলতে। গরমকালটা যতই ভালো হোক না কেন আমার জন্য খুবই কষ্টদায়ক, মানে একদমই আমি পছন্দ করি না গরমকালটা। শীতকালটা খুবই পছন্দ করি, যতই ঠান্ডা লাগুক, যতই জলকে ভয় লাগুক, কিন্তু মানে শীতকালটা সত্যিই আমার খুব ফেভারিট। শীতকালে না সবথেকে বেশি মজা লাগে যে তুমি যত খুশি মানে গায়ে দিয়ে রাখো, কোনো অসুবিধে নেই। সমস্ত কিছু কাঁথা কম্বল জড়িয়ে তুমি মানে সংসারের সমস্ত কাজবাজ করে নাও, না কষ্ট হবে, না ঘাম এইসবের কোনো ব্যাপার থাকবে না, ফ্যান চালাতে হবে। মানে ফ্যানের তলা থেকে গরমকালে হয় না, মানে এক সেকেন্ডের জন্য একটু গেলেই মনে হয় বাপরে পুরো প্রাণটা বেরিয়ে যাচ্ছে।
তো সেরকমই আর কি ব্যাপারটা। মানে গরমকাল আমি একদমই পছন্দ করি না, মানে একদম যাচ্ছে তাই প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড সত্যিই আমার ঘাম হয় গরমকালে, তাই আমি গরমকালটাকে একদমই পছন্দ করি না। তো যাই হোক, শীতকালটা অপছন্দের, মানে ঠান্ডা লেগে থাকলেও আমার অপছন্দের নয়, আমি খুবই ভালোবাসি শীতকালটাকে। তো আমার মতো কে কে শীতকালটাকে বেশি পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তো চলো কথা বলতে বলতে এই দেখো আমার রান্নাটা হয়ে গেল। ব্রোকলি আলুর তরকারি করছি খুব সিম্পলভাবে, দেখলে লম্বা লম্বা করে ওভাবে কেটে নিয়েছিলাম। তারপরে তেলের উপরে একটু পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আমি সামান্য হিং দিয়ে আলু গোটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। দিয়ে সব মশলা একে একে দিয়েছিলাম, একটু টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু জল ঢেলে ফুটিয়ে নিয়ে দেখো ব্রোকলিটা দিয়ে দিলাম। ব্রোকলি দেওয়ার পর আবার কিছুক্ষণ ওয়েট করব। তারপরে কিছুক্ষণ মানে এমন কিছু না, 5-7 মিনিট ওয়েট করলেই হবে। তারপরে দেখো আমার অর্ধেক সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর ব্রোকলি রান্না করার সময় কখনোই প্রথমে দেবে না, তাহলে ব্রোকলির কোনো নামও নিশান থাকবে না। তো যাই হোক, এই রান্নাটার পুরো রেসিপিটা দেখতে গেলে আমার ভিডিওটি মানে আমার চ্যানেলে এসে ভিডিওটি দেখে নিতে পারো তোমরা। আমার এই রান্নাটার পুরো ভিডিওটা অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো মাছকোটা দিয়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। বাকি এই যে আমার ঝোল পুরো ফুটে গেছে এবং সমস্ত সবজি সিদ্ধও হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা অফ করে দেব। তো অফ করে দেওয়ার পরে আমি ঝোলটাকে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার আজকের মানে লাঞ্চের মেনু। লাঞ্চের মেনু কমপ্লিট হয়ে গেছে আমার। তো এই যে মাছের ঝোলটাই দেখালাম, আর কিছু দেখাইনি তোমাদের সাথে। চটপট করে নিয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না একদমই, তার মধ্যে একটু আধটু তোমাদের সাথে শেয়ার করেছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলো খেয়ে দিয়ে নেব। তো এই যে খেয়ে দিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি, যেটা বলেছিলাম আজকে একটু সরু চাকলি বানানোর মানে আবদার আছে। তো চলো এই যে আমি অন্তত 2 ঘন্টা আগে থেকে না এই চালেতে আর মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি অনেক সময় কী করি যে চাল গুঁড়ি দিয়েও করে থাকি, আবার অনেক সময় চাল নিয়ে এসে দোকানে চাল কিনে নিয়ে এসে এভাবে ভিজিয়ে রেখেও করি। তো দেখো চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, অন্তত 2 ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। চাল আর মাসকলাই ডাল একসাথেই ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ভিজিয়ে গেছে আমার। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম, যেটা হয় আর কি। তো একটু রেস্ট করে নেওয়ার পরে আমি আবার চলে এসেছিলাম রান্নাঘরে সরু চাকলি করতে। তো এটার জন্য অনেকটা টাইম লেগে যায়, অনেকটা সময় সাপেক্ষ মানে একটা তৈরি করতে হয়, অনেকটা সময় লাগে এটার জন্য। তো চলো যাই হোক, চালকোটা ধুয়ে টুয়ে নিয়ে আমি এই যে আমার মিক্সিংয়ে আমি এটা পিষে নিচ্ছি একটু নুন আর একটু মৌরি দিয়ে। তো সরু চাকলিতে তোমরা কি মৌরি অ্যাড করো আমাকে জানিও তো। আমি কিন্তু মৌরি দিয়ে করি, আমার মনে হয় ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই আমি মৌরি দিয়ে করি। তোমরা কেউ করলে আমায় জানিও তো। তো এই যে মিক্সিং জারে আমি আমার ভিজিয়ে রাখা চাল ডাল সব একসাথে নিয়ে নিচ্ছি। তো সবগুলো এভাবে নিয়ে নেব, নিয়ে এটাকে পেস্ট করে নেব। পরিমাণ মতো একটু নুন দেবো অবশ্যই, নুন না দিলে না মানে কোনো কিছুই ভালো লাগে না। সেই বলে না সব মানে সব মিষ্টি হচ্ছে নুন, মানে সমস্ত কিছুতে নুন লাগে, তাতে নোনতাই হোক আর মিষ্টিই হোক না কেন। তো এই যে দেখো আমার ব্যাটার পুরো রেডি হয়ে গেছে, মানে পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে না আমি পুরো একটু একটু জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে আমি ব্যাটারটাকে ঠিকঠাকভাবে করে নেব। তো এই যে মিক্সিংয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে যে জলটা ছিল মিক্সিং থেকেই জলটা দিয়ে দিচ্ছি, ভালো করে গুলিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই ভালো করে এটাকে ফেটিয়ে নেবে, না হলে হবে না জিনিসটা। তো এই সরু চাকলি করার মানে পুরো রেসিপিটা কীভাবে কি করে না করে সেটার পুরো রেসিপিটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট টাইম, তোমরা দেখো। যারা একদম নতুন তারা আমার এই সরু চাকলি করার রেসিপিটা ফলো করলে আশা করছি তাড়াতাড়ি করতে পারবে। তো চলো এই যে আমি তারপরে গ্যাসের চুলাটা জেলে দিয়েছি। এই ঢাকাটা দিয়ে আমি দেখে নিচ্ছি মানে তাওয়ার সমান হচ্ছে কিনা, না হলে আরেকটা আছে ছোটো বড় কি হচ্ছে কিনা, তাই আরেকটা আছে নাহলে সেটা দেওয়া হবে। তো যাই হোক আমার এই যে ব্যাটার এদিকে রেডি, তাওয়া চাপিয়ে দিলাম গরম করার জন্য। আর এই যে একটা হাতা নিয়ে নিয়েছিলাম। মেয়েদের সারাদিনে কত কাজ থাকে বলো, সবার সব কিছু আবদার মেটাতে হয়, তারপরে আরও বাকি টুকিটাকি কাজ থাকে। আমাদের গৃহবধূদের তো এটাই রুটিন, যারা গৃহবধূ তারা তো জানোই। তো চলো এগুলো আস্তে আস্তে আমাদের হ্যাবিটে চলে আসে, কোনো অসুবিধে হয় না করতে করতে। প্রথম প্রথম যারা তাদের একটু প্রবলেম হয়, তারপরে আশা করছি সব মানে একই রকম চলে আসে, তখন আমাদেরও এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। তো দায়িত্বের মধ্যে পড়ে যায়, এটা হলো সবথেকে বড় দায়িত্ব কিন্তু আমাদের মানে গৃহবধূদের। তো এই যে দেখো আমি এভাবে ঝটপট পিঠেগুলো করে নিচ্ছি, গোল করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। এই যে একটা পিঠে আমার অলরেডি তোলা হয়ে গেছে, আর সেটাই আমি তোমাদেরকে মানে দেখতে পাচ্ছ ওদিকে। তো এই যে দেখো ঢাকাটা খুলে নিয়েছিলাম। তো পিঠে আমার হয়ে গেছে মোটামুটি, কোনগুলো দেখেই বুঝতে পারবে তোমরা।
পিঠে বলতে এমন কিছু ব্যাপার নয়, সরু চাকলি অন্যান্য পিঠে আমি আজকে করিনি, করলে নেক্সট টাইম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সরু চাকলি করলাম, এবার শীতে প্রথমবার সরু চাকলি করলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সরু চাকলি খেতে এমনিতে সবাই পছন্দ করে আমাদের বাড়িতে, আর আমার করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আসলে কি হয় না যে কেউ যদি খেতে না চায় তাহলে যে কোনো জিনিস বানিয়ে না কোনো মজা পাওয়া যায় না। কেউ যদি খেতে পছন্দ করে বাড়ির লোকেরা, তাহলে কি হয় যে জিনিস যে কোনো রান্না বলো বা পিঠে বলো বা যাই বলো না কেন, মানে রান্না করে না নিজের একটা মানে তৃপ্তি আসে। হয় না কি খাইয়ে খাওয়ালাম, করে খাওয়ালাম, তো একটা বেশ দারুণ মজা মানে হয়। তো কেউ খেতে না চাইলে সেটা বানাতেও ইচ্ছে করে না, আর মানে কেমন একটা লাগে। তো যাই হোক, সরু চাকলি এভাবে বানিয়ে নিয়েছিলাম। সরু চাকলি পিঠে তোমরা কে কে পছন্দ করো, আমার ভিডিওটা যারা দেখছো তারা আমাকে কমেন্টে জানিও। আর প্লিজ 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 তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, যাতে আমি আরও নতুনত্ব ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, রান্নার ভিডিও বলো, সব কিছু আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি সবার আগে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। তো দেখো এভাবেই আমি একটার পর একটা পিঠে এভাবে তুলে নিয়েছিলাম। আর পিঠে না আমরা সাধারণত খেজুর গুড় দিয়ে খাই, আবার হয় কি অনেক সময় তরকারি দিয়ে খাওয়া হয়, বাঁধাকপির তরকারি দিয়েও ভালো লাগে। তো তোমরা আমাকে জানিও তো তোমাদের খেজুরের গুড় দিয়ে ভালো লাগে না তরকারি দিয়ে ভালো লাগে। সরু চাকলি আমরা মানে অনেক কিছু দিয়েই খাওয়া যায় বলো, যেমন গুড় দিয়ে তো হয়ই একরকম, তারপরে আছে বাঁধাকপির তরকারি আছে, চিকেন বা মাটন যে কোনো জিনিস দিয়ে সরু চাকলি পিঠে খুবই ভালো লাগে খেতে। তো এই যে দেখো আমার সরু চাকলি পুরো রেডি হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে করা। এটা আমাদের আজকে বিকেলের টিফিনে বলতে পারো হবে, তাই বানিয়ে রেখে দিলাম, আর খেয়েও নিয়েছি অবশ্যই। তো এই যে দেখো আমি বিকেলবেলা পিঠে টিঠে বানিয়ে একটু চলে এসেছি ছাদে। তো ছাদে এসে এই যে দেখো গাছগুলো লাগানো হয়েছিল, ফুলগুলো দারুণ সুন্দর এসেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটাতে এখনও ফুল ফোটেনি, কুড়িগুলো এসেছে। গাঁদা ফুল, কিন্তু না এই গাঁদা ফুলের না আমার সবথেকে ভালো লাগে যে কালারটা, সেটা হলো টকটকে যে অরেঞ্জ কালারে হয় না, সেটা বেশি ভালো লাগে। তো দুর্ভাগ্যবশত আমার অরেঞ্জ কালারের চারাগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই এবার এগুলো দিয়েই কাজ চালাতে হয়েছে। আর এই যে এটা কি গাছ তোমরা কেউ বুঝতে পারছো? এটা হলো ক্যাপসিকাম গাছ। ক্যাপসিকাম গাছটা না একটু তোমার পিঁপড়ে টিপড়ে লেগেছিলো, তাই একটু গ্যামাক্সিন পাউডার টাউডার দিয়ে এটাকে একটু ঠিক করা হয়েছে।
এই দেখো এই একটা ফুল, ফুলটা যখন ফুটেছে না, থাবা গাঁদা বলে এটাকে, তো খুব সুন্দরভাবে ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছে। কিন্তু অরেঞ্জ কালারটা আমার বেশি প্রিয়। তো আর এই দেখো এখানে টবের মধ্যেই না ধনে পাতা লাগানো হয়েছিল। তো দেখো খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে, ছোট ছোট করে, মানে বীজ ফেলা হয়েছিল এরকম একটা, তো সুন্দরভাবে বেরিয়ে এসেছে। যাই হোক, তো চলো এবার বিকেলবেলা ছাদে থেকে এসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে একটু বসে দাঁড়িয়ে টিভি টিভি দেখার পরে সন্ধ্যা লেগে গেছে, তাই ভাবলাম চলো আরও কাজবাজ আছে সেগুলো করতে হবে, আবার রাতের খাবার বানাতে হবে। সারাদিন মেয়েদের কাজ আর কাজ, কাজ যেন শেষ হয় না। মানে অনেক সময় মনে হয় কি রাতটা যদি দিন হতো না তাহলে হয়তো রাতেও কাজ করতে হতো। তো যাই হোক, কিছু করার নেই, এখন করতে হবে। তো এই যে আমি ছাদে থেকে চলে এসে না কিছু কাচাকুচি করেছিলাম, সেই সব কাচাকুচি করা জামা কাপড়গুলো একটু এবার গুছিয়ে রাখছি। আর এই যে দেখছো বেশিরভাগ লাল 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 আমার মেয়ের ড্রেস, কারণ কি আমার মেয়ে না রেড কালারটা বেশি পছন্দ করে, তাই ওর বেশিরভাগ ড্রেসই মানে লাল হয়ে থাকে। আর আমার মেয়ে একটু খেলাধুলা করে এসে না ক্লান্ত হয়ে গেছিলো, তাই একটু ঘুমিয়ে পড়েছে। আর সেই সুযোগে আমি বাকি টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। তারপরে সন্ধ্যাতে একটু ঘর টরগুলো একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি। এরপরে সন্ধে টন্ধে দেখিয়ে দেবো, তারপরে একটু রেস্ট টেস্ট করবো বা বসে দাঁড়িয়ে থাকবো একটু টুকিটাকি টাইম পাস। তারপরে আবার চলে যাব আমার রাতের মেনুতে। তো এই যে সন্ধেবেলায় ঝাড়ু টাড়ু দেওয়া এই সেই ঘুরে করা হয়ে গেল আমার বাকি কাজ বাজ। তারপর একটু রেস্ট টেস্ট করে না আমি সোজা এই যে চলে এসেছি রান্নাঘরে। আটা মেখে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো আটাটা আমার এবার রুটি করে নেব, মানে আটাটা মাখা হয়ে গেছিলো, মেখে একটু রেখে দিয়েছিলাম, দিয়ে আবার এই যে চলে এসেছি রুটি করে নেব বলে। তো এই যে আটাগুলো সব এভাবে গোল্লা পাকিয়ে নিয়েছি, যতটা রুটি করব ততগুলো করে নিয়ে আটাগুলো বেলে নেব, বেলে রুটি বানিয়ে নেব। আর আজকের আমার না সন্ধ্যের মানে রাতের ডিনারে মেনু এমন কিছুই হবে না, জাস্ট একটু বাঁধাকপির তরকারি আর রুটি। তোমরা কে কে বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসো আমাকে জানিও। অনেকগুলো রিকোয়েস্ট করলাম তোমাদের সাথে, মানে তোমাদেরকে, তো আমাকে প্লিজ জানিও, সব কিছুর অ্যান্সার আমাকে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে সত্যিই তোমরা আমার পুরো ভিডিওগুলো দেখো আর আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো তোমরা। তো রুটিগুলো দেখো গোল গোল করে বেলে নিচ্ছি।
বেলে নেওয়ার পরে ঝটপট এপিট ওপিট করে সেঁকে নেব। তারপরে তো ব্যাস হয়ে গেল, আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। একটু বাঁধাকপির তরকারি করে নেব, রুটিগুলো করে নিচ্ছি। করে নেব মানে বাঁধাকপির তরকারি আমার করা হয়ে গেছে অলরেডি, আর রুটিগুলো এখন করছি। সব সময় তো সবটা শেয়ার করে ওঠা হয় না, না একটু একটু মিস হয়ে যায়, তো তার জন্য সরি। আর আমি এখন প্রতিদিন না ভিডিও দিতে পারছি না, শরীরটা একটু খারাপ যাচ্ছে বলে, প্লিজ কেউ কিছু মনে করো না। তবে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই ভিডিও তোমাদেরকে পাঠাবো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তখনই তোমরা আমার ভিডিওগুলি দেখতে পাবে। তো দেখো রুটিগুলো কি সুন্দর ফুলকো ফুলকোভাবে ফুলছে। আমি না গ্যাসে এভাবেই ফুলাই রুটিগুলো, আমি তাওয়ায় ফুলাতে পারি না, তো গ্যাসে ফুলিয়ে মনে হয় মানে বেশ গোল গোলভাবে ফুলে আমার খুব ভালো লাগে। তো এই যে চলো রাতের ডিনারের জন্য আমি খাবার বেড়ে নিচ্ছি। তো বাঁধাকপির তরকারি আর রুটি আমার আজকে ডিনারের মেনু। আমরা খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকো। তো আজকের মতো টাটা, ফিরে আসবো আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।